আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে এসেছিলাম স্বাস্থ্য দপ্তরে আমাদের কিছু দাবি দেওয়ার কথা বলতে পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি ঘোষণা করেছে বলেছে যে আমাদের জন্য মোবাইল দেওয়া হবে আশাকর্মীদের জন্য মোবাইল দেওয়া হবে আমরা বলেছি ঠিক মোবাইল দেওয়া হবে কিন্তু নির্দিষ্ট সময় অন্তর মোবাইল সেটা চেঞ্জ করে দিতে হবে নতুন মোবাইল দিতে হবে আমরা বলেছি মোবাইলে রিচার্জের টাকা বাড়াতে হবে আর তার সাথে বলেছি মোবাইল যদি মাঝখানে খারাপ হয়ে যায় তাহলে রিপেয়ারিংয়ের জন্য যে টাকা লাগবে সেই টাকা সার্ভিসিংয়ের টাকা সেটাও দিতে হবে সরকারকে আমরা জানি যে পশ্চিমবঙ্গের সমস্ত গ্রামাঞ্চলে ঠিক মতন ইন্টারনেট কানেকশন পৌঁছয় না নেট ঠিক মতন পাওয়া যায় না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন কাজ দেবেন তখন যেন নির্দিষ্টভাবে এটা মাথায় রেখে কাজ দেন আমরা সে কথাও বলে এসেছি স্বাস্থ্য দপ্তরে আমরা তার সাথে বলেছি যে মানে ওনারা বলেছেন যে রেজিস্টারের চাপ ক্রমশ কমানো হবে দুটোভাবে তো হতে পারে না না ডিজিটাল এন্ট্রিও করবে খাতাতেও তুলবে আমরা বলেছি দুটো চলবে না যে কোনো একটা বলেছেন ধীরে ধীরে খাতা কমানোর কথা ওনারা ভাববেন এরকম ভাবনা অবশ্য ওনারা থার্ড চেকআপের ক্ষেত্রেও বলেছিলেন কিন্তু থার্ড চেক এখনো পর্যন্ত থার্ড চেক পরে টাকা আসা আমাদের হাতে এখনো পর্যন্ত সেটা হয়নি আশাকর্মীদের হাতে এখনো পর্যন্ত থার্ড চেক পরে টাকা আসে না সে অর্ডার নাকি এই টেবিল থেকে সে টেবিল ও থেকে এ টেবিল ঘুরেই চলেছে আমরা বলছি টেবিলে টেবিলে কতদিন আপনারা ঘোরাবেন কোন টেবিলে ঘোরাবেন সেটা আপনাদের ব্যাপার কিন্তু আমাদের থার্ড চেকআপের পরে আশাকর্মীদেরকে টাকা দিতে হয় হবে টাকা চাই আমরা বলছি তার সাথে মা ও শিশুর যত্নের কাজ ছাড়া অন্য কোনো কাজ আশাদেরকে দিয়ে করানো যাবে না অ্যাডাল্ট কাজ করতে হয় আশাকর্মীদেরকে কর্মীদেরকে আচ্ছা বলুন তো ফর্মের ওপরে লেখা থাকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা দুজনকে দিয়ে কাজ করানো হবে আমরা কথা বলেও সেটাই জানলাম কিন্তু কটা জায়গায় সিএমওই অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে এর মধ্যে ইনভেলভ করেন না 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 করেন এটা কর্মীদের সাথে আমাদের কোনো বিষয় নয় ওরা কাজ করবে আমরা কেন কাজ করবো এটা এরকম কোনো বিষয় নয় কিন্তু যে কাজটা দুজনের করার কথা যে কাজটা দুজনে করলে দুজনে ইনসেন্টিভ হবে সেই জায়গায় কাজটা শুধু আশা কর্মীদের ওপরে তো শুধু ইনসেনটিভের প্রশ্ন নয় অতিরিক্ত কাজের বোঝা সারা পৃথিবী জুড়ে আট ঘন্টা কাজ মে দিবস সামনে আট ঘন্টা কাজের কথা বলা হয়েছিল ভারতবর্ষের সরকার অবশ্য শ্রম কোট করে বলেছে এখন বারো ঘন্টা কাজের কথা বলছে কিন্তু আশা জন্য চব্বিশ ঘন্টা কাজ করতে হয় আমরা বলেছি কাজের ঘন্টা নির্দিষ্ট করতে হবে দিবা রাত্র কোনো কর্মীকে তুমি এভাবে কাটাতে পারো না আবার কর্মীর সম্মানও তো দেওয়া হয় না বলবে ভলেন্টিয়ার মানে নিজের ইচ্ছে মতন কাজ করার অধিকার আছে তো ভলেন্টিয়ার মানে স্বেচ্ছাশ্রম দিতে এসছেন তারা তার বদলে ইনসেন্টিভ পাবে কিন্তু সত্যি কি স্বেচ্ছাশ্রম থাকে নাকি এ ফার্স্ট এনএম সেকেন্ড এন এম সিএ সিএইচ তার সাথে হচ্ছে যে বিএমওইচ সিএম যারা যারা আছেন এরা আশা কর্মীদেরকে দেখলে পরেই এদের মনে হয় যে সব কাজ চাপিয়ে দিই কোথাও কোথাও দাঁড়িয়ে সিএইচও ম্যাডামরা বলে থাকেন সিএইচওরা বলে থাকেন কোথাও কোথাও সব রোস্টার করে দিচ্ছেন সপ্তাহে তিন দিন করে আসতে হবে সেন্টারে বসে থাকতে হবে বসে থাকতে হবে দশটা থেকে পাঁচটা পর্যন্ত সিএইচরা রোস্টার করে দিচ্ছেন আমরা কথা বলেছি আপনাদেরকে বলছি কোথাও সিএইচও রোস্টার করে দিলে বলবেন যে অর্ডার দেখান এইটা কাজ না আসা কর্মীদের কাজ ফিল্ডে ফিল্ড কাজ আসা কর্মীরা করবেন কোথাও দাঁড়িয়ে সিএরা বসে বসিয়ে রাখলেই বসে থাকবেন না আসা কর্মীরা আমরা বলেছি তার সাথে দাঁড়িয়ে আমাদের আমাদের টাকা বাড়াতে হবে কত টাকা দেন পাঁচ হাজার তিনশো টাকা মতন আমরা পাই তার কম তারও কম পাই আমরা বলছি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় আমাদের চলবে না পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা নয় এটা বাড়াতে হবে এগারো হাজার বারো হাজার তেরো হাজার করতে হবে আপনাদেরকে আর না করলে পরে এত কাজ আশা আশাকর্মীদের দ্বারা হবে না টাকা বাড়াবেন না অথচ কাজ বাড়িয়ে চলবেন এই অবিচার আমরা কোনোভাবে মানতে পারবো না আমরা অবিচার কোনোভাবে মানতে বাধ্য নই আমরা দেখেছি যে প্রাতিষ্ঠানিক প্রসব হচ্ছে উদ্দেশ্য তো এটাই ছিল প্রাতিষ্ঠানিক প্রসব বাড়াতে হবে হোম ডেলিভারি সেটাকে বন্ধ করতে হবে এখন নার্সিং হবে মা যাবেন নাকি সরকারি হসপিটালে মা যাবেন সেটা কি আশাকর্মীদের ওপর নির্ভর করে পুরোটা প্রাতিষ্ঠানিক প্রসব হলেই সংশ্লিষ্ট আশাকর্মীকে টাকা দিতে হবে এবং আমরা বলছি ইনসেন্টিভের টাকা ডিসেম্বর মাসের ইনসেন্টিভের টাকা এখনো পর্যন্ত ঢোকেনি এটা ফেব্রুয়ারি মাসের শেষ দিনে দাঁড়িয়ে কথা বলছি আমরা বলছি যখন কথা বলতে গেছি বলছে কেন্দ্রের সরকার টাকা পাঠাচ্ছে না কেন্দ্রের সরকার প্রত্যেক বছর প্রত্যেক বছর বাজেটে টাকা কমাচ্ছে এটাও আমরা জানি আমরা বলছি বাজেটে টাকা কম করার এই যে এই যে চক্রান্ত চলছে একদিকে একদিকে টাকা আসবে না একদিকে টাকা পাবে না ইনসেন্টিভ পাবে না আর অন্যদিকে দাঁড়িয়ে কাজের বোঝা হচ্ছে যে বেড়ে যাবে এই দুটো একসঙ্গে চলতে পারে না এই কাজ যদি দিনের পর দিন চলতে পারে যদি যদি চলতে থাকে যদি আশাকর্মীদের স্থায়ীকরণ না করা হয় পি গ্র্যাচুইটি না দেওয়া হয় যদি হচ্ছে যে নির্ধারিত ন্যূনতম বেতন সেটা যদি আশাকর্মীরা না পান যদি ছুটির দিন আশাকর্মীদের জন্য পিএলসিএল সি যদি না থাকে যদি হচ্ছে যে মেডিকেল ফ্যাসিলিটি আশাকর্মীদের না থাকে যদি সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গের সাথে সাথে সারা ভারতবর্ষ জুড়ে মেটার্নিটি লিভ না থাকে তাহলে আশাকর্মীরা এবার কাজ বন্ধ করতে বাধ্য হবে আমরা এক মাস সময় দিয়েছি আমরা বলেছি সামনের মাসটা ঈদের মাস সামনের মাসটায় আমরা আসব না আমাদের আশাকর্মীদেরও একটা বড় অংশের মানুষজন তারা হচ্ছে এই সময়টায় তারা নিষ্ঠার সঙ্গে তাদের উৎসবের উৎসবে থাকবেন তাদের সামিল হবেন ঈদের উৎসবে এক মাসের দীর্ঘ তাদের রোজা রাখার পরে আমরা বলেছি এই সময়টায় নয় কিন্তু আমরা এপ্রিল মাসের ছ সাত তারিখ করে আবার স্বাস্থ্য ভবনে আসবো সেদিন আর তিনজন মিলে আসবো না আর তাতে যদি কাজ না হয় আশাকর্মীরা কাজ বন্ধ করবে সেদিন হোম ডেলিভারি কি করে আটকান সেটা আপনারা বুঝে নেবেন এই কথাই আজকে আমরা বলে এসেছি আপনাদের সবাইকে অসংখ্য অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম